আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মালিক এবং কর্মচারীর ৮ নম্বর ক্লাস, এটা খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, কেউ মিস করবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। বস, আমার বাড়িতে সমস্যা, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মুদির আনা বেত মুশকিলা। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার, বেত অর্থ বাড়িতে, মুশকিলা অর্থ সমস্যা। মুদির আনা বেত মুশকিলা, বস আমার বাড়িতে সমস্যা। টাকা লাগবে আমার বস, মা বাবা অসুস্থ। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আবগা ফুলুস আনা বাবা মামা মারিদ। এখানে আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা, আনা অর্থ আমার, মামা বাবা অর্থ বাবা মা, মারিদ অর্থ অসুস্থ। আবগা ফুলুস আনা বাবা মামা মারিদ, টাকা লাগবে আমার, মা বাবা অসুস্থ। অবশ্যই টাকা লাগবে বস। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে লাজিম আবগা ফুলুস মুদির। এখানে লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা, মুদির অর্থ বস। লাজিম আবগা ফুলুস মুদির, অবশ্যই টাকা লাগবে বস। আগামীকাল ইনশাল্লাহ আমি বেতন দিব। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে বোখরা ইনশাল্লাহ আনা জিব রাতিব। এখানে বোকরা অর্থ আগামীকাল, আনা অর্থ আমি, জীব অর্থ দিব, রাতিব অর্থ বেতন। বোকরা ইনশাআল্লাহ আনা জীব রাতিব, আগামীকাল ইনশাআল্লাহ আমি বেতন দিব। না না, এখন লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে লা লা আলহিন আবগা। এখানে লা লা অর্থ না না, আলহিন অর্থ এখন, আবগা অর্থ লাগবে। লা লা আলহিন আবগা, না না এখন লাগবে। ৩ মাস তুমি বেতন দাওনি। এই বাক্যটির আরবি অর্থ হবে তালাতা সাহার ইনতা মাই আতি ফুলস। এখানে তালাতা অর্থ ৩, সাহার অর্থ মাস, ইনতা অর্থ তুমি, মাই আতি অর্থ না দেওয়া, ফুলুস অর্থ টাকা। তালাতা সাহার ইনতা মাই আতি ফুলুস, ৩ মাস তুমি বেতন দাওনি। আমার রুমে ভাত নাই, কিছু নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা গোরফা মাফি রোজ মাফি আইসাই। এখানে আনা অর্থ আমার, গোরফা অর্থ রুমে, মাফি অর্থ নাই, রোজ অর্থ ভাত, আইসাই অর্থ কিছুই। আনা গোরফা মাফি রোজ মাফি আইসাই, আমার রুমে ভাত নাই, কিছুই নাই। ইনশাল্লাহ কাল টাকা দিব। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনশাল্লাহ বোখরা জীব ফুলুস। এখানে বোখরা অর্থ কাল, জীব অর্থ দিব, ফুলুস অর্থ টাকা। ইনশাল্লাহ বোখরা জীব ফুলুস, ইনশাল্লাহ কাল টাকা দিব।
তুমি সবসময় বলো কাল কাল। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা আলাতুল কালাম বুখরা বুখরা। এখানে ইনতা অর্থ তুমি, আলাতুল অর্থ সব সময়, কালাম অর্থ বলো, বুখরা অর্থ আগামীকাল। ইনতা আলাতুল কালাম বুখরা বুখরা, তুমি সবসময় বলো কাল কাল। এখন টাকা দাও তুমি। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন জিব ফুলুস ইনতা। এখানে আলহিন অর্থ এখন, জিব অর্থ দাও, ফুলুস অর্থ টাকা, ইনতা অর্থ তুমি। আলহিন জিব ফুলুস ইনতা, এখন টাকা দাও তুমি। এখন সাথে টাকা নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন সাওয়া সাওয়া মাফি ফুলুস। এখানে আলহিন অর্থ এখন, সাওয়া সাওয়া অর্থ সাথে, মাফি ফুলুস অর্থ টাকা নাই। আলহিন সাওয়া সাওয়া মাফি ফুলুস, এখন সাথে টাকা নাই। কেন তুমি কাজ করছো না? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ল্যাশ মাফি শোগল ইনতা। এখানে ল্যাশ অর্থ কেন, মাফি সুগল অর্থ কাজ করছো না, ইনতা অর্থ তুমি। ল্যাশ মাফি শোগল ইনতা, কেন তুমি কাজ করছো না? কাজ ইনশাল্লাহ আগামীকাল করব। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে সুগল ইনশাল্লাহ বুকরা। এখানে সুগল অর্থ কাজ করা, বুকরা অর্থ আগামীকাল। সুগল ইনশাল্লাহ বুকরা, কাজ ইনশাল্লাহ আগামীকাল করব। কি বলো তুমি? এই বাক্যটির আরবি অর্থ হবে এশ কালাম ইনতা। এখানে এশ অর্থ কি, কালাম অর্থ বলো, ইনতা অর্থ তুমি। এশ কালাম ইনতা, কি বলো তুমি? তুমি বলছো কাল টাকা দিবে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা কালাম জিব ফুলুস বুকরা। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ বলেছ, জিব ফুলুস অর্থ টাকা দিবে, বুকরা অর্থ কাল। ইনতা কালাম জিব ফুলুস বোকরা, তুমি বলেছ কাল টাকা দিবে, তো আমিও কাল কাজ করব, বুঝেছ? এই বাক্যটির আরবি অর্থ হবে আনা সুগল বোখরা মালুম। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করা, বোখরা অর্থ কাল, মালুম অর্থ জানা বা বোঝা। আনা সুগল বোখরা মালুম, তো আমিও কাল কাজ করব, বুঝছো? ওকে, আসো অফিসে আসো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে খালাস তা আল মক্তব তা আল। এখানে খালাস অর্থ ওকে বা শেষ, তা আল অর্থ আসো, মক্তব অর্থ অফিসে। খালাস তা আল মক্তব তা আল, ওকে আসো অফিসে আসো।
নাও তোমার বেতন। এই বাক্যটির আরবি অর্থ হবে শিল ইনতা রাতিব। এখানে শিল অর্থ নাও, ইনতা অর্থ তোমার, রাতিব অর্থ বেতন। শিল ইনতা রাতিব, নাও তোমার বেতন। শুধু 1000 এখানে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে বাস ওয়াহেদ আলফ হেনা। এখানে বাস অর্থ শুধু, ওয়াহেদ আলফ অর্থ 1000, হেনা অর্থ এখানে। বাস ওয়াহেদ আলফ হেনা, শুধু 1000 এখানে। না না, এটা আমার যথেষ্ট নয়। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে লালা হাদা মাফি কাফি আনা। এখানে লালা অর্থ না না, হাদা অর্থ এটা, মাফি কাফি অর্থ যথেষ্ট নয়, আনা অর্থ আমার। লালা হাদা মাফি কাফি আনা, না না এটা আমার যথেষ্ট নয়। 3 মাসের বেতন দাও। এই বাক্যটির আরবি অর্থ হবে জিব তালাতা সাহার ফুলুস। এখানে জিব অর্থ দাও, তালাতা অর্থ 3, সাহার অর্থ মাস, ফুলুস অর্থ টাকা। জিব তালাতা সাহার ফুলুস, 3 মাসের বেতন দাও। কেন রাগ করছো, এখন টাকা নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে লেশ জালান আলহিন মাফি ফুলুস। এখানে লেশ অর্থ কেন, জালান অর্থ রাগ করছো, আলহিন অর্থ এখন, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। লেশ জালান আলহিন মাফি ফুলুস, কেন রাগ করছো, এখন টাকা নাই। এখন 1000 নাও। এই বাক্যটির আরবি অর্থ হবে শিল আলহিন ওয়াহেদ আলফ। এখানে শিল অর্থ নাও, আলহিন অর্থ এখন, ওয়াহেদ আলফ অর্থ 1000। শিল আলহিন ওয়াহেদ আলফ, এখন 1000 নাও। বাকি টাকা আমি অন্য মাসে দিব। এই বাক্যটির আরবি অর্থ হবে বাগি ফুলুস আনাজিব তানি সাহার। এখানে বাগি ফুলুস অর্থ বাকি টাকা, আনাজিব অর্থ আমি দিব, তানি সাহার অর্থ অন্য মাসে। বাগি ফুলুস আনাজিব তানি সাহার, বাকি টাকা আমি অন্য মাসে দিব। ঠিক আছে, ধন্যবাদ বস। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে তাইয়েব শুক্রান মুদির। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, শুক্রান অর্থ ধন্যবাদ, মুদির অর্থ বস। তাইয়েব শুক্রান মুদির, ঠিক আছে, ধন্যবাদ বস।